আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে নবম দশম শ্রেণীর গণিতের রোড টু মিশন হান্ড্রেড যে সাজেশনটা আমাদের বইতে আছে সেই বইয়ের সপ্তম অধ্যায়ের একটি প্রশ্ন আমরা সমাধান করব। এখানে একদম টাইপ ক নাম্বার প্রশ্ন এগুলো আসে, আবার হচ্ছে শর্ট প্রশ্নে আসে, এমসিকিউতে হচ্ছে এই ক নাম্বার থেকে ক নাম্বারে যেসব প্রশ্ন আসে এরকম আসে। তবে এখন আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা যদি তোমরা খেয়াল করো, এখানে বলা হচ্ছে যে রুলার ও পেন্সিলের পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি এই তিনটা কোণ অঙ্কন করো। কোনো চাঁদা ব্যবহার করা যাবে না, পেন্সিল কম্পাস, রুলার এগুলো ব্যবহার করে আমাদের এটা অঙ্কন করতে হবে। তো চলো আমরা হচ্ছে পেন্সিল কম্পাস আর হচ্ছে রুলারের সাহায্যে আমরা দেখি নির্ণয় করতে পারি কিনা যে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি আর একশো পাঁচ ডিগ্রি। সেটা হচ্ছে আমাদের রুলার আর এটা হচ্ছে পেন্সিল কম্পাস। ওকে, তো প্রথমেই আসো আমরা হচ্ছে আবার দেখি কি কি অঙ্কন করতে বলছে, পঁয়তাল্লিশ, পঁচাত্তর আর একশো পাঁচ। ওকে, দেখো আমরা এখানে প্রথমে যে কাজটা করব, নব্বই ডিগ্রি কোণ আঁকবো। নব্বই ডিগ্রি কোণ আঁকবো, কারণ পঁয়তাল্লিশ আঁকতে হলে আগে নব্বই আঁকতে হয়, পরে নব্বইকে অর্ধেক করতে হয়। তো নব্বই ডিগ্রি কোণ আমরা কিভাবে আঁকি? প্রথমে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করব, করার পরে এখানে যে কোনো মাপে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করব। যে এই জায়গার মধ্যে যে কোনো মাপে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করব। আঁকলাম একটা বৃত্তচাপ। এবার এটা শুরুতে কেন্দ্র করে এই বৃত্তচাপটা যেখান থেকে শুরু করছিলাম এই সেখানে কেন্দ্র করে, এই যে শুরুতে শুরুতে কেন্দ্র করে এখানে একবার কাটবো। এরপর একবার কাটার পরে যে জায়গায় আমি কাটলাম সেখানে কেন্দ্র করে আমি এই দ্বিতীয়বার কাটবো। এই যে দেখো এখানে কেন্দ্র করে আমি এই যে এই দ্বিতীয়বার কাটলাম, দুইবার কাটলাম। দুইবার কাটার পরে একই মাপে কিন্তু দুইবার কাটলাম। তুমি জানো এই দুইটা কাটাতে কিন্তু দুইটা ডিগ্রি উৎপন্ন হয়েছে। প্রথমে যে কোনো মাপে বৃত্তচাপ আঁকার পরে ওই মাপেই যখন তুমি একবার কাটবা তখন সেটা কিন্তু সিক্সটি ডিগ্রি। সেটা কত? Sixty degree. এই যে এই যে প্রথম অংশ যে দাগটা দেখতে পাচ্ছ, এ বরাবর দাগ টানলে সেটা কিন্তু সিক্সটি ডিগ্রি হয়ে যাবে। তো কখনো যদি সিক্সটি ডিগ্রি অঙ্কন করতে বলে এই বরাবর দাগ টানে দিবা, সে সিক্সটি ডিগ্রি হয়ে যাবে। আবার এই দ্বিতীয় যে দাগটা, এটা কত ডিগ্রি জানো? এটা একশো বিশ ডিগ্রি। তো কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকার পর ওই মাপে একবার কাটলে সিক্সটি ডিগ্রি উৎপন্ন হয়, দুইবার কাটলে একশো বিশ ডিগ্রি উৎপন্ন হয়। এটা মাথায় রাখা দরকার, আমি এখানে লিখে রাখি যেন মনে থাকে যে আমাদের এখানে সিক্সটি ডিগ্রি আর একশো বিশ ডিগ্রি দুইটা জিনিস উৎপন্ন হয়ে গেছে। এটা হচ্ছে সিক্সটি আর এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি। এটা আমাদের কাজে লাগবে, একটু পরে লাগবে, এই জন্য লিখে রাখলাম। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমাদের কাজ হচ্ছে নব্বই ডিগ্রি অঙ্কন করা। তো এখন এই যে দুইবার কাটলাম সিক্সটি আর একশো বিশ, প্রথমে এই সিক্সটি ডিগ্রিকে কেন্দ্র করে এই যে এটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এবং এই যে একশো বিশ ডিগ্রি যেটা সেটাতে কেন্দ্র করে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। করার পরে আমরা হচ্ছে স্কেল দিয়ে এটা যোগ করে দেব, ঠিক আছে? ওকে, স্কেলটাকে বরাবর রেখে এই যে এ বরাবর রেখে আমরা হচ্ছে যোগ করে দিব। এই যে দেখো যোগ করে দিলাম, তাহলে এটা কিন্তু নব্বই ডিগ্রি উৎপন্ন হলো, জানো? এই কোণটার মান কিন্তু নব্বই ডিগ্রি। যাই হোক, আমাদের নব্বই ডিগ্রি আঁকে আঁকতে বলেন, আমাদের প্রথমে পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকতে বলছে। চল আমরা পঁয়তাল্লিশ ডিগ্রিটা অঙ্কন করি। এখন এই নব্বই ডিগ্রি কোণটাকে যদি আমি অর্ধেক করি তাহলেই পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এক কাজ করি, এই অংশটা একটু কপি করে রাখি, এতটুকু যেটা করলাম এই অংশটা আমি একটু আলাদা রাখলাম, ঠিক আছে? এটা আমাদের কাজে লাগবে একটু পরে অন্য কোণ আঁকতে গেলে। আচ্ছা, এখন আসো আমি পঁয়তাল্লিশ আঁকবো। সো এটা যেহেতু নব্বই, এখান থেকে এখান পর্যন্ত কিন্তু নব্বই ডিগ্রি, এই যে এখান থেকে এখান পর্যন্ত এই এতটুকু পর্যন্ত কিন্তু নব্বই ডিগ্রি। এখন আমি আঁকবো হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আঁকলে কি করতে হবে? নব্বইকে অর্ধেক করতে হবে। তো কিভাবে অর্ধেক করবো? নব্বই ডিগ্রি কোণে যে এখান থেকে শুরু এখানে শেষ, এখানে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। আবার কোনটা নব্বই ডিগ্রি কোণ শেষ কোথায়? এখানে, এই যে এখানে কেন্দ্র করে আমি এই যে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে এখন যদি আমরা এটাকে যোগ করে দিই তাহলে পঁয়তাল্লিশ হয়ে যাবে। কেন? কারণ নব্বইয়ের অর্ধেক পঁয়তাল্লিশ, এই যে বরাবর যদি যোগ করে দিই এটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। এই যে এখন তুমি এটা নাম দিয়ে দিবা, এটা নাম দিয়ে দিলে মনে করো এ ও বি, এই যে এই কোণটা, এই কোণটার মান ফর্টি ফাইভ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ কিন্তু অঙ্কন হয়ে গেছে। আচ্ছা, এখন আসো আমরা এখন আঁকবো পঁচাত্তর ডিগ্রি। এই যে বললাম না এটা এখন কাজে লাগবে, এটা আশা করি বুঝতে পেরেছো সবাই। এখন আসো পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করবো। তো পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করতে গেলেও তোমাকে কিন্তু নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে। সো নব্বই ডিগ্রি কিভাবে অঙ্কন করে এটা তোমরা দেখছো। সো এখন দেখো এখান পর্যন্ত হচ্ছে নব্বই, একটু ভালো করে খেয়াল করো, এই যে লাল পয়েন্টটা এখান পর্যন্ত হচ্ছে নব্বই, আর এটা হচ্ছে কত? সিক্সটি। তাহলে একটু বলো তো এখান থেকে এখান পর্যন্ত যদি সিক্সটি হয় তাহলে এখান থেকে এতটুকু কত? এতটুকু অবশ্যই থার্টি, কারণ সিক্সটি আর থার্টি মিলে কত হয়? নাইনটি। তার মানে এখন আমি যে কাজ করবো, এই সিক্সটিকে কেন্দ্র করে দেখো এই সিক্সটি থেকে থার্টি, আমি একটু দেখাই আবার, এই সিক্সটি থেকে থার্টি এতটুকু কোণের মান কত? সরি সিক্সটি থেকে নাইনটি এতটুকু কোণের মান কত? থার্টি ডিগ্রি। কেন? কারণ পুরোটা নব্বই, এতটুক ষাট, তাহলে ষাট আর নব্বইয়ের মধ্যে গ্যাপ কত? তিরিশ। তার মানে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি। আমি এই তিরিশ ডিগ্রিকে এখন অর্ধেক করবো, তিরিশ ডিগ্রিকে অর্ধেক করলে কত হয়? পনেরো ডিগ্রি। তাহলে আমি এই যে এতটুকু অংশ, এই যে দেখো আমি আবারও দেখাচ্ছি, এই যে একটুক অংশ এটা কিন্তু তিরিশ ডিগ্রি, একটুককে আমি অর্ধেক করবো তাহলে কত হবে? পনেরো হবে। তো চলো আমরা তিরিশকে অর্ধেক করি। কিভাবে? প্রথমে এই কোণটা যেখানে শুরু সেখানে কেন্দ্র করে এই কোণটার এই আনুমানিক অর্ধেক, এত অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ, কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে, এই যে কোণটা এখানে শেষ, এখানে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এখন জাস্ট যোগ করে দিব, এই যে এখান থেকে এই বরাবর যোগ করে দিব।
তাহলে এখন বলো তো এটা এতটুক জিনিস তিরিশ ছিল, তাহলে এটাকে অর্ধেক করার কারণে এতটুকের মান কত হয়ে গেছে বলো তো? তিরিশের অর্ধেক, তিরিশের অর্ধেক কত? পনেরো। তার মানে এতটুক হয়ে গেছে পনেরো। তাহলে এখন আমাকে বলো এখান থেকে এতটুক ষাট, তারপরে হচ্ছে পনেরো, ষাট আর পনেরো মিলে কত হয়? ষাট আর পনেরো মিলে কিন্তু পঁচাত্তর হয়। ষাট আর পনেরো মিলে কিন্তু আমাদের হচ্ছে পঁচাত্তর হয়, তার মানে পঁচাত্তর ডিগ্রি অঙ্কন হয়ে গেল। এই যে মনে করে এটার নাম হচ্ছে ই ও এফ, এই যে ই ও এফ কোণ, এটা কিন্তু পঁচাত্তর ডিগ্রি। আশা করি বুঝতে পারছো পঁচাত্তর ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করে। আচ্ছা, তাহলে পঁচাত্তর ডিগ্রির হিসাবও গেল। এখন যদি প্রশ্নে আসে যে ওই যে একশো পাঁচ ডিগ্রি কত আসছে, আরেকটা কত ছিল একশো পাঁচ, এখন একশো পাঁচ কিভাবে আঁকবো? পঁচাত্তর আঁকতে পারলে একশো পাঁচও আঁকতে পারবো। আমি পঁচাত্তর ডিগ্রিটা মুছে দিলাম, আপাতত রাখলাম না, পঁচাত্তর ডিগ্রির হিসাব ক্লোজ। এখন একশো পাঁচের হিসাবে আসি। দেখো এতটুকু হচ্ছে নব্বই, তাই তো? এখান পর্যন্ত হচ্ছে নব্বই। তাহলে দেখো নব্বই, এরপর হচ্ছে একশো বিশ। নব্বই আর একশো বিশের এই কোণটা এতটুকের মান কত বলো তো? এতটুকের মান তিরিশ, কারণ নব্বইয়ের সাথে তিরিশ যোগ করলে একশো বিশ হয়। তার মানে এই লাল অংশ যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন এই তিরিশ ডিগ্রিকে অর্ধেক করো, পনেরো হবে। তাহলে আমি তিরিশকে অর্ধেক করি। তো তিরিশকে অর্ধেক করতে হলে এই কোণটা শুরু এখান থেকে, এখানে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে, এই যে যে অর্ধেকটা আছে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে আমি এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এই যে এখানে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, কোণটা এখানে শেষ, এখানে কেন্দ্র করে আমি আরেকটা বৃত্তচাপ আঁকবো, এই যে এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এখন যদি আমি যোগ করে দিই এখান থেকে, এখান থেকে যদি এই বরাবর আমি এখন যোগ করে দিই, তাহলে এখন আমাকে বলো এই নব্বই থেকে একশো বিশের মধ্যে ব্যবধান হচ্ছে তিরিশ ডিগ্রি। সেই তিরিশ ডিগ্রিকে আমি অর্ধেক করে ফেললাম, তিরিশ ডিগ্রিকে অর্ধেক করলে কত হয়? পনেরো ডিগ্রি। নব্বই আর পনেরো, এই যে দেখো এতটুকু কিন্তু পনেরো ডিগ্রি। তাহলে নব্বই আর পনেরো, এই যে নব্বই আর পনেরো, এখান থেকে এখান পর্যন্ত নব্বই, তারপর পনেরো, নব্বই আর পনেরো মিলে কত হয়? একশো পাঁচ ডিগ্রি। তার মানে এ ও সি, এই যে এই কোণটা, এটার মান হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। তো এইভাবে হচ্ছে আমরা কোণগুলো অঙ্কন করতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।